এবং ব্রিটিশ প্রাইম মিনিস্টার
এটা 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 মার্চেরই একটা টিউন।
এক্স্যাক্টলি। এবং আমি বলি, আমি তো একজন নেতাজি গবেষক, আমাকে অনেকে চেনেন একটা ফার্মাসিউটিক্যাল কোম্পানির জেনারেল ম্যানেজার হিসাবে, কিন্তু বেসিক্যালি আমি একজন নেতাজি গবেষক, ঠিক আছে? তো আমি দিল্লি থেকে এসেছি, এখানে আমার স্যার আছেন।
একদম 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 একদম।
নেতাজি সুভাষচন্দ্র বসু সঙ্গে কাজী নজরুল ইসলামের যে সম্পর্ক ছিল সেটা ছিল বন্ধুর মতো সম্পর্ক। নেতাজি সুভাষচন্দ্র বসুর অনুরোধে কাজী নজরুল ইসলাম আচার্য প্রফুল্লচন্দ্র সেনকে নিয়ে বাংলাদেশে গেছিলেন দেশীয় ওষুধ শিল্প তৈরি করতে, এবং সেখানে তিনি ঢাকা ঔষধালয় আর সাধনা ঔষধালয় তৈরি করেছিলেন। সবথেকে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে 1928-এ বেঙ্গল ভলেন্টিয়ার্স তৈরি করেছিলেন, যখন জওহরলাল নেহরুর বাবা মতিলাল নেহরু, চিত্তরঞ্জন দাস এরা ব্রিটিশের সঙ্গে কম্প্রোমাইজ করে দেশের স্বাধীনতাকে পিছিয়ে দিচ্ছিলেন, তখন নেতাজি সুভাষচন্দ্র বসুর সঙ্গে নজরুল ইসলাম একসঙ্গে বলেছিলেন যে আমরা স্বাধীনতা ছিনিয়ে নেব। তখন বেঙ্গল ভলেন্টিয়ার্স তৈরি হয়েছিল এবং ঘোড়া ছিটিয়ে 2000 সৈন্য এইটা করেছিলেন। তা আমি দিদিকে বলবো এই গানটা একটু ভালো করে গান আপনি।
নমস্কার। আজকে এমনই একটা দিন, সুদূর চুরুলিয়া থেকে এই মুর্শিদাবাদ আসতে পেরে সত্যি করে ভীষণ গর্ব অনুভব করছিলাম। এমনি আমি ঈশ্বরের কাছে মাথা নত করে থাকি যে এমন একটি পরিবারে আমাদের জন্ম দিয়েছেন ঈশ্বর, সবসময় মাথা নত করে থাকি। আমি নিজে সঙ্গীত শিল্পী, আমার একটা ফাউন্ডেশন আছে দোলনচাপা নজরুল ফাউন্ডেশন, সেখান থেকে কাজ করি। কিন্তু তবুও কোথাও একটা 10% ভালোবাসা ওই মানুষটির জন্য পাই। সেই জন্য সবসময় ঈশ্বর এবং এই যে এত মানুষ এখানে এসছেন, এই যে মদনদার ডাক, আমি যেখানেই থাকি না কেন, বাবাও আজকে খুব দুঃখ করছিল, শরীর ভালো নেই, বাবাও অনেকবার এসছেন এখানে মদনদার ডাকে, তিনি কষ্ট পাচ্ছেন আজকে যে যেতে পারলাম না, তো আমি এসেছি। যারা মঞ্চে উপস্থিত আছেন আমাদের কাজী পরিবারের পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন এবং আমার শ্রদ্ধা। যারা এসছেন আজকে এই কাজী নজরুল ইসলামকে ভালোবেসে, নেতাজি সুভাষচন্দ্র বসুকে ভালোবেসে, তাদের সবাইকে আমাদের পরিবারের পক্ষ থেকে আমি অভিনন্দন জানাই।
Kazi Nazrul Islam রা ছিলেন তিন ভাই, কাজী সাহিবজান, kazi nazrul islam এবং কাজী আলী হোসেন। কাজী আলী হোসেনের নাতনি আমি। kazi nazrul islam যখন জন্মেছিলেন তার আগে দুটি সন্তান মারা গেছিল, কাজী জাহিদা খাতুন এবং ফকির আহমেদের। তো এই সন্তানটিও যখন জন্মেছিলেন 3 দিন কোনো চোখ খোলেননি। তখন সবাই ভেবেছিল এও বুঝি থাকবে না। কাজী বজলে করিম যখন কানে আজান দিচ্ছেন 3 দিন পরে চোখ খুলেছিলেন। তখন উনি দেখে বলেছিলেন, দেখো এ একদিন আমাদের চুরুলিয়ার কাজী পরিবারের ধ্রুবতারা হয়ে উঠবে, ওই চোখ দুটি দেখে। kazi nazrul islam যখন শুনেছিলেন মাত্র 9 বছর বয়সে এই কথাটি, তখন তিনি রচনা করেছিলেন, অবিশ্বাসীরা শোনো শোনো জন্ম কাহিনী মোর, আমার জন্মক্ষণে উঠেছিল ঝঞ্ঝা তুফান ঘোর, উড়ে গিয়েছিল ঘরের ছাদ, ভেঙে গিয়েছিল গৃহদ্বার, ইসরাফিলের বজ্র বিষাণ বেজেছিল বারবার, আল্লাহু আকবার ধ্বনি শুনি প্রথম জনমই আমি, আল্লাহর নাম শুনিয়া আমার রোদন গিয়েছিল থামি, সেই ঝড় মোড়ে টেনে এনে গৃহ হতে লইয়া ফিরেছে কত অজানা অদেখা পথে। তিনি তো সেই সুদূর থেকে, চুরুলিয়ার সুদূর থেকে পাড়ি দিয়েছিলেন কলকাতা, বাংলাদেশ। তিনি দেখিয়েছিলেন, দেখব এবার জগৎটাকে কেমন করে ঘুরছে মানুষ যুগান্তরের ঘূর্ণিপাকে। তিনি নিজেও দেখেছেন এবং তিনি সমস্ত মানুষকে তার যে জীবন পরিক্রমা, তার দুঃখ কষ্টের জীবন তিনি উপলব্ধি করতে শিখিয়েছেন। আমরা সেই মানুষটিকে প্রতি মুহূর্তে নিজের জীবন দিয়ে আমরা খুঁজে পাই। এবং আমি একটা খুব দুঃখের কথা আমাকে সবসময় নাড়া দেয়, যেটা নেতাজি সুভাষচন্দ্র বসু এবং kazi nazrul islam যে স্বাধীনতার স্বপ্ন দেখেছিলেন, এই দুইজনই সেই স্বাধীনতা দেখে যেতে পারেননি। 1947-এর আগেই তারা দুজনেই হারিয়ে গেছে আমাদের কাছে। সেটা সবসময় আমাদের মনের গভীরে একটা নাড়া দেয়। তিনি জীবন মৃত অবস্থায় রয়ে গেলেন 1941 সাল থেকে।
Kazi Nazrul Islam Rabindranath ঠাকুরকে তিনি গুরুদেব বলে ডাকতেন। তো সেই রবীন্দ্রনাথ ঠাকুর তাকে আশীর্বাণী দিয়েছিলেন, আইরে চলে আইরে ধূমকেতু, আধারে বাঁধ অগ্নি সেতু, দুর্দিনের ওই দুর্গ শিরে উড়িয়ে দে তোর বিজয় কেতন। তিনি দেখেছিলেন যে এই জীবন্ত যে তার ভিতরে আগুনটা তিনি যে দেখতে পেয়েছিলেন এবং কাজী নজরুল ইসলামকে তিনি একটা স্নেহ করেছিলেন এবং 39 বছরের ছোট ছিলেন, কিন্তু তাকে স্নেহ করেছিলেন, তাকে আশীর্বাদ দিয়েছিলেন। কাজী নজরুল ইসলামের একটি কবিতা সারা বিশ্বকে মনে করিয়ে দেয় এবং মনকে নাড়া দিয়ে যায়। রবীন্দ্রনাথের যেমন নির্ঝরে স্বপ্নভঙ্গ, তেমনই কাজী নজরুল ইসলামের বিদ্রোহী কবিতা। বলবীর বল উন্নত মম শির, শির নেহারি আমারি নত শির, ওই শিখর হিমাদ্রির। বলবীর বল মহাবিশ্বের মহাকাশ ফাড়ি, চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি, ভুলোক দুলোক গোলক ভেদিয়া, খোদার আসন আরস ছেদিয়া, উঠিয়াছি চির বিস্ময় আমি বিশ্ববিধাত্রীর। মম ললাটে রুদ্র ভগবান জলে রাজ রাজ টিকা দীপ্ত জয়শ্রীর। বলবীর আমি চির উন্নত শির। যবে উৎপীড়িতের ক্রন্দন রোল আকাশে বাতাসে ধ্বনিবে না, অত্যাচারীর খড়গ কৃপান ভীম রণভূমে রণিবে না, মহাবিদ্রোহী রণক্লান্ত আমি সেই দিন হব শান্ত, আমি সেই দিন হব শান্ত, আমি সেই দিন হব শান্ত। সত্যি করে আমরা কি সেই সমাজটাকে সেইভাবে শান্ত করতে পেরেছি? উনি এতদিন আগে যে 1922 খ্রিস্টাব্দে একটি রাত্রে এই এত বড় কবিতা তিনি রচনা করেছেন, আমরা সেই সমাজে এখনও ধর্মের হানাহানি, ধর্মান্ধতা এখনও সেই নিয়েই এগিয়ে চলেছি। আমরা সেই পরিবেশ, সেই সামাজিক প্রেক্ষাপটও দেখতে পাচ্ছি। তার লেখনী যদি তারা একটু হৃদয়ে ধারণ করতেন, আমার মনে হয় অনেকটা কিছুই সমাজটা বদলে যেত। আপনারা বাংলাদেশের যে পরিস্থিতি আপনারা দেখতে পাচ্ছেন, সেটা আমাদের খুব মর্মাহত করছে। যেখানে তারা জাতীয় কবি হিসাবে তাকে চিহ্নিত করেছেন, তা তিনি সেখানে শায়িত আছেন, কিন্তু ওখানে যে ধর্মের হানাহানি, এবং রবীন্দ্রনাথ ঠাকুরের আমার সোনার বাংলা যে জাতীয় সঙ্গীতটি উৎখাত করার চেষ্টা করেছেন, আমরা সবাই এখানে কি একমত? সেটাকে মানে কোনো মতেই এটা উৎখাত করা যাবে না।